সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, শুরু হয়েছে দুই হাজার পঁচিশের বৃক্ষ মেলা। আর এই বৃক্ষ মেলা কিন্তু অবস্থিত হয়েছে সেটা হলো আগারগাঁও, যে আগে যে বাণিজ্য মেলা হতো সেই বাণিজ্য মেলায়। তো বৃক্ষ মেলায় কি পরিমাণের গাছ এবার উঠছে, তো দুই দিন হয়েছে মাত্র বয়স, আর মানে মেলার বয়স দুই দিন হয়েছে। তো যেটা আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ গাছ এই মেলায় এখন পর্যন্ত উঠা উঠা উঠানো মানে উঠানো হয়েছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা অনেক ডিজাইনের আম, মনে হচ্ছে যে কেউ নিজ হাতে কালার করে রাখছে আমগুলা। মানে যত জায়গা ঘুরলাম আমরা, এখানকার আমগুলো সবচেয়ে ভালো লাগলো দোস্ত না, কারণ এই ধরনের এত কালারিং এর আম কিন্তু কোনো জায়গায় পাই নাই। গাছগুলা একটু দাম সম্বন্ধে আমরা জানবো। ভাই, এগুলো কত করে? পনেরো বিশ নাকি দশ বারো? দশ বারোর ভিতরে আছে না? এগুলো কি জাতের আম? এগুলা লম্বা লম্বা গুলা বিভিন্ন জাতের আছে না? মেলার বয়স তো দুই দিন না? কাস্টমার কিরকম পাই চাপছে বোঝাচ্ছে? মানে দুই দিনের ভিতরে কিছু গাছ বিক্রি হচ্ছে না আপনাদের? হচ্ছে না। এটা কি জাতের আম ভাই?
তোতাপুরি।
তোতাপুরি। দর্শক, আমার বাপ জন্য শুনি নেই আমের নাম তোতাপুরি, প্রথম শুনলাম। এই ভাই থেকে মনে হয় বেশি ভালো তো জানে না। তো চলুন একটু ঘুরি যে আসলে বৃক্ষ মেলায় কি ধরনের ফলগুলা উঠছে। এখানে শুধু আম না, দেখেন একটা আমের ওজন হবে দুই কেজি, আর এগুলো দশ বারো হাজার টাকার ভিতরে কিনতে পারবেন আপনি। আর এইখানে দেখেন ওই যে সবেদা, ডালিম, আর এই কামরাঙ্গা এসছে। এই যে দেখেন এই কামরাঙ্গা গাছ, কোন গাছ চান আপনি বৃক্ষ মেলায় আপনি সোজা পেয়ে যাবেন। ঘুরতে ঘুরতে এমন এক গাছ আপনার চোখে পড়বে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই যে এই যে কি জান আমলক্ষী, দেখেন আমলক্ষীর সাইজ গুলো দেখেন, লাগে ফাইটা যেতেছে রসে, ঠিক না দোস্ত? রসে লাগে যে ফেটে যেতেছে আমগুলো।
একই জাত আপনি
ভাই, এটা কত টাকা চাচ্ছেন? এটা এটা পনেরো হাজার টাকা। আমরা আরো কয়েক জায়গায় ঘুরছি, পনেরো হাজার টাকায় দাম চাচ্ছে এগুলা। এখানে পেয়ারা আছে, এটা কি কদবেল না দোস্ত? এটা কদবেল। ওই যে চালতা গাছ আছে ওখানে, চালতা, থাই চালতা। এই যে আমগুলা দেখেন এইখান থেকে, এই যে অনেক সুন্দর, কিন্তু এগুলো এক সিজনের ফল, তারপরে আর আসবে না, আসবে না, ঠিক না? আম এক সিজনের ফল। কিন্তু আপনি যেটা মানে এই গাছ কিনে নিয়ে এই যে আপনি আশা করবেন আপনার বাড়িতে এই ধরনের আম আসবে, সেটা কল্পনা হয় কিন্তু ভুল। কিন্তু এটার পরিচর্যার বিষয় আপনি জানতে হবে, তারপরে এই ফল আসবে, নাহলে আসবে না। একশো একশো এটা টাইম আছে, কোন টাইমে কোন জিনিসটা দিতে হয় গাছের গোড়ায়, সেটা কিন্তু এই ভাইয়েরাই কিন্তু ভালো জানে। ওয়াও, দেখার মতো। এটা এটা কি গাছ?
মালবেরি, এটা হচ্ছে মালবেরি।
মালবিলি ফল নাকি এটা?
হ্যাঁ, ওই যে ওখানে দেখলেন না কালো করে, ওই যে
ওই যে মালবি মালবি মালবি। এ ওই হ্যাঁ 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 এই যে এই যে এই যে আল্লাহ তাআলা মানুষের খাবারের জন্য কত কিছু তৈরি করে দিয়েছে। ওই যে ওইটা, আহ ওটা তো ওই যে তাই এই যেটা না, ওই এটা তো আমাদের ওই যে লজ্জাপতি নাকি গাছের যেটা ফল হতো না আগে, হাজারি গাছ, মানে
পারলাম।
স্টিকার আপনার দিয়ে দিব, আমরা স্টিকার, আমি তো স্টিকারের লোক, কোন কোন গ্যারান্টি চান
হাজার কাঁঠাল আসবে।
না, এই গাছের
আপনি? কি গ্যারান্টি চান? গাছের গ্যারান্টি চান, ফলের গ্যারান্টি?
এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা কদবেল, এই যে কদবেল, এই যে এই যে কদবেল, এই যে কদবেল। আর এটা তেমন দাম না, যে হাজার বারোশো টাকা হলে নেওয়া যাবে। থাই কিং আম। ভাই এগুলা চারা কত করে বিক্রি করতেছেন? এগুলা দুশো, এক হাজার, মাশাআল্লাহ, এক হাজার আটশো।
এক হাজার।
কিন্তু যে ছবিটা দেওয়া আছে ছবিটা আসবে, কিন্তু এটার পরিচর্যা সম্পর্কে আপনি জানতে হবে, নাইলে ফলানো সম্ভব না। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলেই চোখ জুড়ে যায় কালারগুলো। আমি এখান থেকে আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব যে আসলে দেখেন যে কত সুন্দর বৃক্ষ মেলা। হ্যাঁ স্টুডিও না কি বেলি গার্ডেন, আম পুইচেও গেছে একটা দেখা যায়। এই যে ভিতরে এখানে যাওয়া যায়। এই যে কামরাঙ্গা, কত সুন্দর কামরাঙ্গা, কামরাঙ্গা না আমরা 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 বৃক্ষ মেলা জমজমাট হয়নি এখন পর্যন্ত, তো হবে। তো সে পরিমাণ গ্রাহক কিন্তু এখন পর্যন্ত এখানে চাপে নেই। তো এটা আমি আরেকটা স্টুডিও চলে আসলাম, এখানেও কিন্তু অনেক গাছপালা আছে। আরেকটু ভিতরে যাই, ওখানে আপনাদেরকে দেখাই। এদিকে না আর এদিকে তো আছে দেখা যায়, এই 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 যে এদিকে ওইখানে শুধু এই যে নর্মালি কোনো গাছ টাছ বিক্রি করে আর কি। এখানে কিন্তু অনেক বড় এরিয়া, এখানে যাই, এখানে যাই, এখানে যাওয়া যায়। এখানে বাঁশ গাছ আছে, এই যে বিভিন্ন পদের বাঁশ গাছ, যেখান থেকে যেটা এই যেখানে গাছ। যারা বৃক্ষপ্রেমিক তারা তো অবশ্যই আসবে এখানে, তাদেরকে বেঁধে রাখাও যাবে না। যারা বৃক্ষপ্রেমিক তারা এখানে এসে এই গাছ দেখবে, গাছ কিনবে, পাখিও লাগায় রাখতে দেখা যায়। এই যেখান থেকে আপনি গাছ ক্রয় করতে পারবেন, ভালো ভালো গাছ কিন্তু এখানে আছে। এখানে সব ফুল গাছ, এখানে সবই ফুল গাছ। একজনের নামে কিন্তু নার্সারি বরাদ্দ করা, যার যার মতো স্টল কিন্তু এখান থেকে নিয়ে নিছে। দর্শক, আমি এতক্ষণ যে জিনিসটা দেখানোর শুরু চেষ্টা করেছি সেটা হলো শুরু হয়েছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। এটা কিন্তু যেটা আগে যে পুরান বাণিজ্য মেলা হতো সেখানে কিন্তু সেখানে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।